Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে পাকা আমের আমসত্ত্ব। মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব সহজেই এই আমসত্ত্ব রেসিপিটা তৈরি করে নিতে পারেন এবং এই আমসত্ত্বটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চারটে আম নিয়ে নিয়েছি, দুটো পাকা আম আর দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে আমি দুটো জায়গাতে আলাদা করে কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে আমি দুই রকম আম এই প্যানের মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার এক কাপ আমি এর মধ্যে জল দিয়ে ঢাকনা লাগিয়ে 10 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই আমগুলোকে একটা ছাঁকুনির সাহায্যে আমের পিউরিটা আমি ছেঁকে নেব। ভালোভাবে ছেঁকে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আমার আমগুলো ছাঁকা হয়ে গেছে, দেখুন। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে আমি আমের পিউরিটা দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কন্টিনিউ নাড়তে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমাতে বা বাড়াতে পারেন, কারণ মিষ্টি আম আছে সেই জন্য আমি বেশি চিনি দিলাম না। এবার এই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভালোভাবে আমি নেড়ে নেব। দেখুন কত ঘন হয়ে এসেছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে আমার আমের পিউরিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার একটা প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে আমি অল্প তেল দিয়ে ভালোভাবে তেলটা মাখিয়ে নেব। আমার তেলটা মাখা হয়ে গেছে। এবার আমের পাল্পটা আমি দিয়ে দেব। এবার ভালোভাবে প্লেটের মধ্যে সেট করে নিতে হবে। আমি ভালো করে প্লেটটা ট্যাপ করে নেব।
প্লেটের মধ্যে সেট হয়ে গেছে। এবার আমি 2 দিন রোদে শুকোতে দেব। 2 দিন পর আপনাদের দেখাচ্ছি। এবার আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে কাটতে পারেন। এবার এটাকে আমি রোলিং করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। এই গরমে পাকা আমের আমসত্ত্ব সকলেরই ভালো লাগবে, ছোট বড় সকলেরই পছন্দ হবে। দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।